আমেরিকা এবং ইউরোপ যে সিভিল ওয়ারের দিকে আগায় যাচ্ছে, এইটার আরো একটা বিশাল ইন্ডিকেটর হচ্ছে গিয়ে মামদানির বিজয়। সবচেয়ে পপুলার একটা কথা মামদানি বলছে, সেটা হচ্ছে গিয়ে নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে আসে আমি তাকে অ্যারেস্ট করব। জোহরান মামদানি একটা বড় পয়েন্ট ছিল হচ্ছে সোশ্যালিস্ট। সোশ্যালিস্ট হচ্ছে ক্যাপিটালিজমের এক্সাক্ট অপোজিট। তার সোশ্যালিজমের কথা যখন সে বলছে, তারা মনে করছে যে জোহরান মামদানি তাদেরকে রিপ্রেজেন্ট করে, মিডল ক্লাসকে রিপ্রেজেন্ট করে। জোহরান মামদানির প্রতিদ্বন্দ্বী ছিল, সেই প্রতিদ্বন্দ্বীর মূল পয়েন্টটাই ছিল যে সে ইসরায়েলের পক্ষের লোক। তাকে যে পরাজিত করলো মামদানি স্পষ্টভাবে, এই পরাজয় জায়নিজমের মৃত্যু। জোহরান মামদানির বিজয় ইন্ডিকেট করে যে ইসরায়েলের সাপোর্ট আমেরিকাতে আস্তে আস্তে আরো কমে যাবে। তারাও বুঝতে পারতেছে। আমরা চাই আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট না করুক এবং সেই সাপোর্ট না করার পথে মামদানি একটা পজিটিভ স্টেপ। আমরা চাই যে মুসলমানরা মিডিয়াতে পজিটিভলি রিপ্রেজেন্টেড হোক, সেই রিপ্রেজেন্টেশনের পথে মামদানি একটা পারফেক্ট স্টেপ না, বা একটা পজিটিভ স্টেপ। কেন সিভিল ওয়ারের কথাটা বললাম তাহলে আমি, সেটা হচ্ছে মামদানির বিজয় দেখাইতেছে যে ডোনাল্ড ট্রাম্প যে প্রেসিডেন্ট এবং নিউ ইয়র্কের যে মেয়র, তাদের মধ্যে সাপ আর বেজির সম্পর্ক। তারা দুইজন দুইজনকে সহ্য করতে পারে না। ডোনাল্ড ট্রাম্প ওপেনলি বলছে সে মামদানিকে সহ্য করতে পারে না, এবং মামদানিও ওপেনলি বলছে সে ডোনাল্ড ট্রাম্পকে সহ্য করতে পারে না। একটা দেশের যে প্রেসিডেন্ট এবং ওই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর তার মেয়র যখন এক্স্যাক্ট অপোজিট দুই জায়গায় দাঁড়ায় আছে, এবং তার মধ্যে আবার মামদানি এত পপুলার, আগের পাঁচটা নিউ ইয়র্ক মেয়রের জনপ্রিয়তা থেকে বেশি, এবং তার মধ্যে ডোনাল্ড ট্রাম্প এলিটদের মধ্যে এত পপুলার, এটা আপনাকে কি ইন্ডিকেট করে? এটা সিভিল ওয়ার ইন্ডিকেট করে যে আমেরিকার মিডল ক্লাসের সাথে আমেরিকার এলিট ক্লাস মুখোমুখি সংঘর্ষের দিকে আগাচ্ছে। কেন? কারণ মামদানি যত কথাই বলুক, দিনের শেষে জিনিসপত্রের দাম বাড়বে, হাউজিং ক্রাইসিস বাড়বে, মেন্টাল হেলথ প্রবলেম বাড়বে। সে মামদানি তো কিছু করতে পারবে না। মামদানি করতে চাবে, কিন্তু করতে গিয়ে সে বাধাগ্রস্ত হবে। এটার মাধ্যমে সাধারণ আমজনতার সাথে আমেরিকার যে এলিট ক্লাস, তাদের কনফ্লিক্টটা অনেক বাড়তেছে এবং আরও বাড়বে। তখন আমেরিকা আস্তে আস্তে একটা সিভিল ওয়ারের দিকে যাবে এবং অলরেডি সেটা যাচ্ছে।